মেগা ফাইনাল, একদিকে ব্লু অরেঞ্জ জার্সির কম্বিনেশন টিম রবিন ব্রিগেড, অপরদিকে ব্লু সাদা জার্সির কম্বিনেশনের টিম নন্দীগ্রাম স্টার। টুর্নামেন্টের মেগা ফাইনাল চলছে, লাইভ অন এক্সক্লুসিভ khelar protibedon, বাংলায় প্রতিবেদন, বাঙালির প্রতিবেদন। চমৎকার শট করেছিল রাজু। থ্রোইন আসছে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। থ্রোইন করলো ওসমান আনসারি, আবার ওসমান, ফিরদোস নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার স্কিল রয়েছে। চকিত শট মাঠের বাইরে হিসাবে। গোলকিক আসছে, নিয়ন্ত্রণে রেখেছেন মিস্টার স্নাইপার উসমান। না, সবিক তালুবন্দি করেছিল। টিঙ্কা দা minifootball জগৎকে 15 বছর ধরে আগলে রেখেছে, অনেক কিছু দিয়েছে লেজেন্ড টিঙ্কা। মাঠের বাইরে গেল, গোলকিক আসবে টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। আপাতত ফলাফল 0-0, মেগা ফাইনাল ডার্বি চলছে, নন্দীগ্রাম ডার্বি চলছে। গোলকিক আসছে, কেষ্টা টিঙ্কাদা চমৎকার ভঙ্গি থেকে এগিয়ে নিয়ে গিয়েছিল, তালুবন্দি করলো ওখানে গোলকিপার সাহেব। ফিরদৌস নিয়ন্ত্রণে রেখেছেন। কেষ্টা চমৎকার শট ছিল, মাঠের বাইরে গেল, গোলকি গেল সাহেব। এক্ষেত্রে কোথাও না কোথাও ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে টিম রবিন ব্রিগেডের অনুকূলে। ফলাফল 0-0। টিঙ্কাদা কেষ্টা নিয়ন্ত্রণে রেখেছেন। আরিফ দূরপাল্লা শট নিতে পারেন, শেষমেশ ক্লিয়ার করলো মহাদেব। ফিরদোস, মাসুদ, আরিফ, বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের হুইসেল, ম্যাচের অর্ধবিরতি ঘটল। ফলাফল 0-0। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে, ফলাফল 0-0। উসমান আসাদুল শট করেছিল, দারুণ ব্লক করার প্রচেষ্টা ছিল ওখানে। টিঙ্কাদা, লেজেন্ড টিঙ্কাদা নিয়ন্ত্রণে রেখেছেন। কেসটা আরিফ, দারুণ ব্লক ছিল ওখানে। মহাদেবের মাঠের বাইরে গেল। ফ্রিকিক থেকে শুরু, টিঙ্কাদা ফরওয়ার্ড পাস, উদ্দেশ্য আরিফ। আসাদুল গত ম্যাচের জয়ের অন্যতম নায়ক। মিস্টার স্নাইপার উসমান, সেখান থেকে মহাদেবকে উদ্দেশ্য করে মাইনাস করা হয়েছে। ফলশ্রু দিয়েছিল, সুযোগ ছিল, এক্ষেত্রে গোলরক্ষক সৌভিক অনেকখানি এগিয়ে এসেছেন। ক্রস পাস রাজু, রাজু নিয়ন্ত্রণে রেখেছেন, উদ্দেশ্য আসাদুল। চমৎকার শট, রিফ্লেকশন, মাঠের বাইরে গেল। থ্রোইন এলো আরিফ, চমৎকার গতির শট নিয়েছিল, মাঠের বাইরে গেল। কেসটা গোলকি গেল টিম নন্দীগ্রাম স্টারের অনুকূলে। ওসমান তুলে খেলেছেন, উদ্দেশ্য মাসুদকে। স্নাইপার ওসমান, ফিরদাউস, কেষ্টা আরিফ, উদ্দেশ্য আসাদুল। কেষ্টা মহাদেব, লক্ষ্যভ্রষ্ট শট, মাঠের বাইরে গেল। গোল কিক আসছে, টিঙ্কাদা, রাজু, কেষ্টা, ফিরদাউস তুলে খেলেছেন। আরিফ ব্যাকপাস টিঙ্কাদাকে উদ্দেশ্য করে, আবারও দেয়া নেয়া নিজেদের মধ্যে। চমৎকার ক্লিয়ার করলো টিঙ্কাদা, মাঠের বাইরে গেল। ম্যাচ অফিসিয়ালের হুইসেল, নির্ধারিত সময়ে খেলা শেষ, নির্ধারিত সময়ে খেলা শেষ হয়নি। এক্ষেত্রে কোথাও না কোথাও ট্রাইবেকার শুট আউট হবে।
প্রথম শুট আউট টিম রবিন ব্রিগেডের অনুকূলে রাজু শুট আউট নিচ্ছেন, তিন কাঠির নিচে সাহেব। চমৎকার ভঙ্গিতে গোল করলো রাজু। শট করলো উসমান, গোল করলো উসমান। তিন কাঠির নিচে পরাস্ত করলো সৌভিককে। শট নিচ্ছেন আরিফ, তিন কাঠির নিচে সাহেব, দারুণ প্রচেষ্টা ছিল, শেষমেশ গোল এসে গেল। শুট আউট নিচ্ছেন মহাদেব, তিন কাঠির নিচে সৌভিক, চমৎকার শট, গোল এসে গেল। শেষ শুট আউট টিম রবিন ব্রিগেডের অনুকূলে কেষ্টা, শেষ শুট আউটে কেষ্টা, তিন কাঠির নিচে আবারও সাহেব, বহু জয়ের প্রমাণিত নায়ক এই সাহেব। চমৎকার শট, গোল এসে গেল। শেষ শুট আউট নন্দীগ্রাম স্টারের অনুকূলে, শুট আউট নিচ্ছেন সাহেব, তিন কাঠির নিচে আসাদুল। রবিন ব্রিগেডের গোলরক্ষক পরিবর্তন, শট করলো, গোল এসে গেল। এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে টসের মধ্য দিয়ে। টস হচ্ছে, টসের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ হবে। টসের মধ্য দিয়ে জয়লাভ করলো টিম রবিন ব্রিগেড। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল রবিন ব্রিগেড, টুর্নামেন্টের রানার্স আপ দল টিম নন্দীগ্রাম স্টার।